আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন হাইব্রিড জাতের পটল মাটিতে কি পরিমাণ হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। সমস্ত জমি এক চটি খালি পটল আর পটল পড়ে আছে। দেখেন এমন কোনো গিরা বাদ নেই যে হাইব্রিড জাতের পটলের ফুল ফল ধরেনি। দেখেন দুইটা করে ধরে আছে, একটা করে ধরে আছে। দেখেন দেখার মতো দৃশ্য,
গোটাটাই বেড়ায় দেখাও, সমস্যা নাই। এই যে
এই যে গোটা জমি দেখেন, আসলেও চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করার মতো না। দেখেন পটল আর পটল,
এই যে খালি পটলই পড়ে আছে।
শুধু পটল পড়ে আছে। দেখেন আসলেও ভালো জিনিস আপনারা যদি রোপণ করেন তাহলে ভালো মান এবং ভালো ফলন আপনারা পাবেন। কারণ আমি বাংলাদেশের প্রত্যেক জেলায় এই জাতের পটলের চারা দিয়েছি, আল্লাহর রহমতে সবাই আমার কাছ থেকে যারাই চারা নিয়েছে তারাই প্রতি বছর আমার কাছ থেকে চারা নেয়। আর ওরা বলে যে না, এই জায়গা থেকে চারা আনলে ওনারা ভালো পাবে। কারণ আমি সততার সাথে বাংলাদেশের প্রত্যেক জেলায় পটলের যে জাতটা গ্যারান্টি দেবো সেই জাতটাই হইতে হবে। কারণ পটলের সবসময় পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে পটলের চারা রোপণ করতে হয়। তো আমার ওইভাবে আলাদা আলাদা করে রোপণ করা আছে, কারণ প্রতি 10টাতে একটা করে পুরুষের ইয়ে দেওয়া আছে, পুরুষ চারা দেওয়া আছে। তো আপনারা যদি পটল চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত পটলের চারা দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।